হ্যালো বন্ধুরা, welcome back to my channel its Chaitali. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। তো বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। তো আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আমরা বেরিয়ে পড়েছি পুজো দেবো বলে। তো আমি, দুই বোন আর আমার মা যাচ্ছি। তো চলো গিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর কি বলতো, আমার মানে যেদিন ভিডিওটা করেছি ওই দিন আমি এডিট করিনি, তো কিছুদিন এক সপ্তাহ পর আমি ভিডিওটা এডিট করে মানে এডিট করছি আর কি। তো এখন আমার ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা করছে, মাথা ব্যথা, তো গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো। তো এই যে অটো থেকে নেমে পড়েছি, তো এখন এখান থেকে একটু হাঁটতে হবে, দশ মিনিট মতন হাঁটলে পৌঁছে যাবো। আর প্রচুর রোদ দিচ্ছে বলার মানে বলার বাইরে আর কি। আর এটা হচ্ছে মন্দিরে যাওয়ার মেন গেট, আর গেটের উপরেই আছে শিব মন্দির। তো দেখতেই পাচ্ছ কত ভিড় হয়েছে, মানে এইবারে মনে হয় একটু বেশি ভিড় হয়েছে।
আসি যে বাইরে আছে।
এইবারে বলতে এই সোমবার আর কি, লাস্ট সোমবার বলে কথা, তো ভিড় তো হবেই।
আহ, দেখতেই পাচ্ছ কত ভিড় হয়েছে।
দেখতেই পাচ্ছ কত মানে এইখানে একটাই তো লাইন, কিন্তু কি বলতো চারবার মতন ওই ভিতরে ঘুরেছে লাইনটা আর কি, না হলে তো মানে পুরো জায়গাটা ইয়ে করে নিত আর কি, তো দাঁড়ানোর জায়গাই থাকতো না, এত বড় লাইন হয়ে গেলে। আমরা যে কত পিছনে দাঁড়াবো কোনো ঠিক নেই। আর এটা হচ্ছে কালী মায়ের মন্দির।
এই জন্য লাইনে দাঁড়িয়েছি এখন। শুধু দেখো ভিড়টা, দেখো কত পরিমাণে ভিড়। তো চলো আমি জল নিয়ে এসে ঢালবো এখন। তো মন্দিরের কাছেই আর কি জল, নদী না খাল যাই হোক একটা হবে। তো সবাই এখান থেকে জল নিয়ে, প্রায় অনেকে এখান থেকে জল নিয়ে ঢালছে।
সাঁতার মাতার জানি না, এগুলা ভাড়ায় আনছে।
এই চলো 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 উঠ।
এই যে লাইনে দাঁড়িয়ে আছে ঢালবো। এখন তো মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারবে না, ওখানে ভিড় বলে জল ঢালতে দেবে না, তো তাই বাইরে থেকেই জল ঢালতে হবে। তো আমার এখানে ঢালা কমপ্লিট হয়ে গেছে। তো বাইরে একটা শিবলিঙ্গ আছে, তো ওখানে একটু ঢেলে দিলাম। তো জল ঢেলে চলে এসেছি আবার লাইনে দাঁড়াতে, কারণ মন্দিরে ঢুকবো। এই যে দেখতেই পাচ্ছ আর কজন আছে, দশ জন মতন, তারপর আমার ধরবো। আর আজকে আমি সত্যি মানে এডিট করছি ভিডিওটা, আমি শুধু গলাটা এত ব্যথা করছে। আর আজকে এত ভিড় হয়েছে না, ভালো করে পুজো দেওয়া হচ্ছে না, শুধু জাস্ট নারকেলগুলো নিচ্ছে, ফাটাচ্ছে আর দিয়ে দিচ্ছে। তো ভিড়ের মধ্যে এরকমই পুজো হলে ভালো করে পুজো দিতে পারবে। তো কি করার আছে, চলো আমি পুজো টুজো হয়ে গেছে, তো এখন প্রণাম করে বেরিয়ে পড়বো, মন্দির থেকে বেরাবো আর কি। তো এখানে বাইরে তিলক দিচ্ছিল, তো নিয়ে নিলাম। তো পুজো দেওয়া তো হয়ে গেছে। তো এখন এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল, তো নেবো দিয়ে খাবো আর কি। নিয়ে নিয়েছি, দিয়ে খাবো, খেয়ে পরে চারপাশটা একটু ঘুরে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। এদিকে মানে এত রোদ দিয়েছে, গরম লাগছে, আমার খিচুড়িগুলো এত গরম খেতেও পারা যাচ্ছে না, তো খেয়ে নিয়েছি। তো যে দেখো তোমাদেরকে চারপাশটা ঘুরে দেখাবো বলেছিলাম, তো দেখতেই পাচ্ছ।
মন্দিরের বাইরেটায় মানে খুব পুরানো পুরানো মূর্তি আর কি, তো সেই জন্য এই জায়গাটা খুব ভালো লাগে আমার। এর আগে অনেক মানে একবার না দুবার এখানে এসেছিলাম পুজো দিতে। তো এই যে দেখো আমার বাবু খেলা করছে এখানে। তো এখন একটু বসে আছি, দিয়ে মানে বাড়ি চলে যাবো আর কি, থাকবো না বেশিক্ষণ। তো এই যে দেখতে পাচ্ছ যাচ্ছি এখন বাড়ি। দিয়ে বললাম চলো ওই দিকটা একটু যাবো, একটু ছবি তুলবো, বোনকে বলছিলাম। তো দিয়ে যে বাড়ি যাচ্ছি, আর প্রচুর রোদ দিচ্ছে আর কি, তো মাথায় আমি ঘুমটা নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি, আর ভালো লাগছে না। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।